আমাদের রাস্তা ভালো হয় নাই, কারণ এই যে এগুলো ডুপ্লিকেট হচ্ছে, ই করা হয়েছে, রাস্তা হয়েছে, আর ডুপ্লিকেট হলো সিমেন্ট। যে দেখুন কেমন হয়েছে, দেখলেই বুঝতে পারবেন যে এটা রাস্তা না।
রাস্তার অবস্থা একদম খারাপ অবস্থা।
এই যে আমি এইখানেই দেখাচ্ছি, এই যে এগুলো কি বালু না সিমেন্ট? সিমেন্ট যদি দেওয়া হতো তাহলে কালকে প্রথমে হচ্ছে ই দেওয়া হয়েছে, প্রথমে ঢালাই দেওয়া হয়েছে।
সিমেন্ট ছাড়া হয়েছে নাকি? আরে শোনো না, কাজ করার সাথে সাথে জল মারছে, অত রিপোর্টারগিরি করতে হয় না এনে বলে দিলাম।
ঢালাই দেওয়ার পরে তাহলে এই কাজটা যদি সিমেন্ট দেওয়া হতো তাহলে সিমেন্ট যদি দেওয়া হতো তাহলে এটা বালু না সিমেন্ট?
কালকে কেন কাজ আটকাই দিল না? হ্যাঁ, কাজটা কেন দেখা হয়েছে এরকম, তাহলে ওরটা বলে লাভ আছে কি?
আর যেন রাস্তাটা সুন্দর হয়। আর রাস্তা দিয়ে শুধু আমরা একজন হাঁটবো না, একজন হাঁটবো না, সবাই মিলে হাঁটবে।
কেন কালকে কাজ কালি না তুই? কালকে কালকে
ঢালাই কত ইঞ্চি হয়েছে ঢালাই?
ঢালাই এই যে এখনই দেখাচ্ছি, এই সাইড থেকে দেখাচ্ছি,
1 ইঞ্চি ঢালাই হবে।
হ্যাঁ, এক ইঞ্চি দাঁড়াইবো না।
এই যে সাইড থেকে, এই যে আমি ঢালাই কত ইঞ্চি হয়েছে আমি তো সেটা বুঝতে পারছি না।
শোন, এই বাপন, দালালি ফালালি কম করবি কিন্তু লাফড়া হবে কিন্তু তোর সাথে, বলে দিলাম।
এই যে ঢালাই,
একদম লাফড়ামি করবি না।
কিসের ধমকি দিচ্ছ?
এই যে এখানে ঢালাই কিসের এটা, তাহলে এখন হয়।
হ্যাঁ, কিসের হুমকি দিচ্ছি? এইখানকার লোক আছে
আর যদি না করতে পারে উনি তাহলে রাস্তা বন্ধ করে দিক আর এগুলো উঠাই দিক।
বলতে বলতে স্টপ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম দীপ্তি বিশ্বাস।
কোন জায়গা এটা?
এটা গোরসাজত, বাতাসি গোরসাজত।
ঠিক
লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত রাস্তা নিম্নমানের কাজের অভিযোগ, এমনকি বোর্ড না লাগিয়ে শুরু হয়েছে কাজ রাস্তার। খড়িবাড়ির গোরসাচোতে রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে 127 মিটার পাকা রাস্তা তৈরি করতে ব্যয় করা হয় 2,80,000 টাকা। স্থানীয় বাপন সিংহের অভিযোগ করে বলেন, 4 ইঞ্চি ঢালাইয়ের পরিবর্তে 2 ইঞ্চি ঢালাই করা হয়েছে, সিমেন্টের ভাগ কম, এমনকি বোর্ড না লাগিয়ে কাজ শেষ করা হয়েছে। রাস্তার টাকা শুধু অপচয় হয়েছে, নিম্নমানের কাজ করেছে ঠিকাদারি সংস্থা। দ্রুত রাস্তাটি শিডিউল অনুযায়ী কাজ করার দাবি জানান স্থানীয়রা। অন্যদিকে নিম্নমানের কাজের কোনো অভিযোগ পায়নি। তদন্ত করে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান সান্ত্বনা সিংহ।
ভালো কি বানাবো, যেভাবে হোক যেমনি বানাবো সেমনি বানাবো।
কেমনে বানাবা বলো তখন ভাঙবা, এই সিস্টেম তো ওইটাই হবে।
ওগুলো বাদ দে, ওগুলো বাদ দে, যা।
ঢালাই কয় ইঞ্চি আছে? ঢালাই তো ঢালাই হয়নি, 1 ইঞ্চি ঢালাই, পাতলা ঢালাই।
না, ঢালাই হয় এমনি, হ্যাঁ ঢালাই হয় না এমনি হয়েছে।
এইভাবে রাস্তা থেকে এই যে রাস্তা তো এখানে উঠে যাচ্ছে, এটা রাস্তা হইলো? আর তো কি অবজেকশন আছে আপনার? এটা রাস্তা হইলো মানে ওইখানে
তুমি আর কমপ্লেন এমন করে কি বানায় নাকি? কয় ইঞ্চি ঢালাই তোমার এটা?
যে এখন কি মনে হচ্ছে মিডিয়াম ছিল তো ধর তোর শিডিউল ফিডিউল।
শিডিউল, না না, শিডিউল বাইর করেন। আর এই রাস্তাটা যে ডুপ্লিকেট কাজ করছেন ওটার ব্যবস্থা করেন।
আমাকে উল্টা পুল্টা বলতেছে, বলে আমি বলে করেছি বলে এই কাজ
হ্যাঁ, মহিলাটা ঠিকাদারকে শুনেন,
আমি কি এখন
আমি করছি
মহিলা ঠিকাদারকে দোষ দিচ্ছে, কন্ট্রাক্টর আপনি। তো মহিলাটার সাথে বলেন ওই দোষটা কার, আর রাস্তাটা ডুপ্লিকেট হয়েছে না দেখুন।
আর আমাকে দোষ দিচ্ছে। আর আমাকে।
হয়েছে আপনাদের।
সমস্যাটা আমাদের সবারই যে রাস্তা যে হচ্ছে এত টাকার একটা বাজেট রাস্তা, তো রাস্তাটার কাজটা তো কমসে কম ভালো করতে লাগবে। তো আমাদের সবারই সমস্যা এটা যে রাস্তাটা যে করলো, তো এতটা নিম্নমানের কাজ কেন করলো? লো কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করলো, গিটি ইউজ করলো না, সিমেন্ট কম ইউজ করলো, ঠিক আছে। রাস্তাটা আজকেই উঠে যাচ্ছে, যেখানে তোমার 4 ইঞ্চি ঢালাইয়ের কথা, সেই জায়গায় কন্ট্রাক্টর কী করছে, 2 ইঞ্চি ঢালাই মেরে লো কোয়ালিটির সিমেন্ট ব্যবহার করে রাস্তার কাজ কোনো মতো দেখায় বের হয়ে গেছে। তো আমরা সবাই এটা নিয়ে আপত্তি করলাম যে আপনি কাজটা ভালো মতো করেননি। তো এই নিয়ে অনেক তর্কাতর্কি হয়।
পাবলিকের উপরেই উনি চড়া হচ্ছে। তো আমরা বললাম আপনি বোর্ডও লাগাননি, শিডিউল হিসাবে কাজও করেননি। তখন আমাদের বলছে এটা আমার নাকি নিয়মের বাইরে, বোর্ড আমরা পরে লাগাবো বা যখনই লাগাই ওটা আমার পার্সোনাল ব্যাপার, এইভাবে আমাদের বললো। তো আমরা সবাই মিলে এটাই বিরোধ করছি যে রাস্তাটা যেহেতু কোয়ালিটি প্রচুর খারাপ হয়েছে, এটা যেন অফিস থেকে ওরা কী ব্যবস্থা নেবে আমরা ওটাই দেখতে চাই। তো এই আশায় রইলাম। ধন্যবাদ।
কি নাম আপনার?
বাপন সিংহ।
কোন জায়গা এটা?
এটা গোরসাজোত।
অভিযোগ করলো স্থানীয়রা, কাজ নিম্নমানের হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, করুক না, অসুবিধা নেই। কোনো কাজ নির্মাণে হয় নাই, চারিকে ঢালাই করা হয়েছে, ওনারা থাইকা ঢালাই করছে, আমার কোনো ব্যাপার না। আমাকে সরাই দিল, আপনি চলে যান, কাজ আমরা করে নিব। একটু কাজটা একটু খারাপ করছে, মানে কি মিলাইতে পারে নাই। একটা 20 বস্তা আমি আনছিলাম স্টার, ওই মালটা দেওয়ার কথা ছিল ভোরাগঞ্জে, ওই মালটা আমার এখানে ওরা ভুলে ঢুকে গেছে। তাই বললাম ঠিক আছে, 20টা মাল আছে, 20টা মাল তাহলে কাজ করুক। তারপরে অম্বুজা দেওয়া কাজ করা হয়েছে। ওনাদের কমপ্লেন আমি যথাযথ যেভাবে কমপ্লেন করছে আমি কমপ্লেন মেনে নিচ্ছি যে ঠিক আছে, 20টায় যখন স্টার আসে পরবর্তী আমি অম্বুজা জানাই দিচ্ছি, আমি অম্বুজা সিমেন্ট নিয়ে আসছি। আমি তো কোনো রকম মানে কারচুপি করি নাই। আর এখানে তো আমাদের এক্স প্রধান ভবতোষবাবু উনি ছিলেন, আমাদের এনএস আসছিলেন, উনিও দেখছে, উনি হাইটে হাইটে দেখছে। তো ওইরকম যদি সেরকম কমপ্লেন হলো তাহলে তো ওনারা যদি কমপ্লেন করতো যে কাজ বন্ধ।
কাজ তো প্রায় কমপ্লিটের দিকে, মানে শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু অথচ আপনি দেখে কোনো ধরনের বোর্ড লাগাননি, স্থানীয়রা এটাও অভিযোগ করলো।
না না, আমার কথা শুনেন, আমার একটা বোর্ড বানিয়েছিলাম, বোর্ডটা কোনো কারণে চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়াতে আমি বোর্ডটাকে আনতে পারিনি, আবার বানাইতে দিছি, বোর্ডটা লাগাই দিব।
কত টাকার বাজেট রয়েছে এই রাস্তায়?
এটা ধরেন 2,84,000 টাকা ছিল, তো 2,84,000 টাকার বাজেট ছিল। তার মধ্যে ধরেন আমাদের জিএসটি ফিএসটি কেটে আমরা লাখ দুই চল্লিশে পাবো আর কি। সিকিউরিটি ফিকিউরিটি কেটে আমি মোটামুটি ধরেন ওই 2 লাখ 40-40 পাবো। তারপরে আমাকে তো আবার জিএসটি বিল দিতে হবে, 40, 50, 44,000 টাকা জিএসটি বিল দিতে লাগবে। কাজ কিন্তু দেখা যাচ্ছে এত টাকার, কিন্তু অত টাকা তো আমরা পাই না, আমাদের আবার জিএসটি রিটার্ন করতে লাগে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীদাম বিশ্বাস, আমি কন্ট্রাক্টর।
আপনি কে? ঠিক আছে, ধন্যবাদ।
সেখানে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে ঢালাই রাস্তা করা হয়েছে, কিন্তু সেটা কাজটা যে নিম্নমানের হয়েছে সেটা তো আমরা জানি না। সেখানে এটার কাজে কোনো আমাদের কাছে কমপ্লেনও আসেনি। সেটা আমরা তদন্ত করে দেখব একদম, এবং নিম্নমানের যদি কাজ হয়ে থাকে এজেন্সির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ম্যাডাম, গতকালকে কাজ শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু বোর্ড লাগানো হয়নি, অভিযোগ করেছে স্থানীয়রা, এই ব্যাপারে কি বলবেন?
বোর্ড তো কাজ শুরু করার আগে লাগানো কথা, সেটা সব জায়গাতে থাকে, কিন্তু এখন যদি সেখানে বোর্ড এখনও লাগানো হয়নি সে ব্যাপারটা তো আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম। কিন্তু লাগানো হয়ে না থাকলে সেটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এজেন্সির বিরুদ্ধে, কেন বোর্ডটা এখনও লাগানো হয়নি সেটা আমরা তদন্ত করে দেখব।
ঠিক আছে ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমি শান্তনু সিংহ, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান।